নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনি আরও কিছু অর্জন করার আকাঙ্ক্ষা অনুভব করবেন। আপনার সংকল্প তার শীর্ষে থাকবে এবং আপনি আপনার লক্ষ্যগুলি পূরণের জন্য চালিত হবেন। তবে আপনার অতিরিক্ত পরিশ্রম এড়ানো গুরুত্বপূর্ণ, প্রয়োজন হলে বিশ্রাম নিন। আপনার ক্যারিয়ারে এই 7 দিনের মধ্যে উন্নতির সুযোগ আসতে পারে। নতুন দায়িত্ব এবং প্রকল্প গ্রহণ করতে খোলামেলা থাকুন। আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া হবে, যা পদোন্নতি বা পুরস্কারের দিকে নিয়ে যেতে পারে। আর্থিকভাবে এই 7টি দিন ভালো ভাগ্য নিয়ে আসবে। আপনি আয়ের বৃদ্ধি বা অপ্রত্যাশিত আর্থিক লাভ দেখতে পারেন। তবে আপনার অর্থ পরিচালনার প্রতি সতর্ক থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে থাকুন। এই 7 দিনের মধ্যে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রামের জন্য কিছু সময় নিন।
অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন এবং কাজের সাথে সঠিক বিশ্রাম বজায় রাখুন। অব্যাহত শক্তির জন্য কোনো স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন। সম্পর্কগুলি এই 7 দিনের মধ্যে সাদৃশ্যপূর্ণ হবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে এটি আপনার চিন্তা এবং অনুভূতি আপনার সঙ্গীর সাথে ভাগ করার জন্য ভালো সময়। এককরা এমন কাউকে মেলাতে পারেন যার জীবন দৃষ্টিভঙ্গি একরকম। আপনার একাডেমিক প্রচেষ্টা এই 7 দিনের মধ্যে মসৃণভাবে চলবে। আপনি মনোযোগ দেওয়া এবং তথ্য ধারণ করতে সহজ অনুভব করবেন। এটি আসন্ন পরীক্ষাগুলি বা প্রকল্পগুলির জন্য একটি পরিষ্কার মন নিয়ে প্রস্তুতি নেওয়ার একটি ভালো সময়। এই 7 দিনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে আত্মবিশ্লেষণ এবং স্বপ্রতিফলনের জন্য কিছু সময় নিন। এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে শান্ত করতে সাহায্য করে, যেমন জার্নালিং বা বাইরের সময় কাটানো। এটি আপনাকে মানসিক এবং আবেগিক স্পষ্টতা বজায় রাখতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে প্রয়োজন অনুযায়ী সাহসী পদক্ষেপ এবং প্রয়োজনীয় স্থানে ধৈর্যের পরামর্শ দেয়। হালকা ব্যায়াম আপনাকে চাঙ্গা করে এবং একাগ্রতায় সহায়তা করে। আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসাপত্র পাবেন। আপনি আপনার উদ্ভাবনী প্রকল্পকে সমর্থন করার জন্য একটি অনুদান পাবেন। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পেশাগতভাবে আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে, যা আপনাকে আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার সুযোগ দেবে। আর্থিকভাবে আপনি যদি শৃঙ্খলাবদ্ধ থাকেন, তবে কিছু উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারবেন। প্রেমে আপনি এবং আপনার অংশীদার ভারসাম্য এবং শক্তির অনুভূতি অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রিয়জনদের প্রতি আন্তরিক প্রশংসা বা কৃতজ্ঞতা প্রকাশ একটি ইতিবাচক আবেগীয় পরিবেশ গড়ে তোলে। আপনার বিবাহ সমৃদ্ধ হবে যখন আপনি পারস্পরিক লক্ষ্য এবং আকাঙ্ক্ষাকে গ্রহণ করবেন।
এই দিনগুলিতে আপনার বাড়ি এবং পারিবারিক জীবনে মনোযোগ দিন। বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি সমর্থিত অনুভব করবেন। স্বাস্থ্যে একটি রুটিন বজায় রাখার এবং চাপ ব্যবস্থাপনার মাধ্যমে উপকৃত হবেন। স্বাস্থ্য ভালো, তবে মানসিক সুস্থতার প্রতি নজর দিন। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলন বা দার্শনিক অনুসন্ধান করতে আরও আকৃষ্ট হতে পারেন, যা আপনার সাথে সঙ্গতিপূর্ণ। এই দিনগুলিতে কিছু বাধার আশা করুন, যা কিছু চাপ সৃষ্টি করতে পারে। বিশ্বাস রাখুন যে প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। এই 7 দিনের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে। প্রচুর খাটুনি হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথির জন্য খরচ বাড়তে পারে। অধ্যান্তিক কাজে আনন্দ লাভ করবেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ এই দিনগুলিতে চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা আসতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। কারো কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।